বাইকে আমরা এখন যাব 15 কিলোমিটার। 15 কিলোমিটার গিয়ে তারপরে আমাদের প্রায় 1.5 কিলোমিটারের মতো হাঁটতে হবে, তারপর স্নান। চতুর্দশী পড়ে গেছে, চতুর্দশীতে আমরা স্নান করব। ঘাটে প্রচুর ভিড়, 50 লাখ মানুষ তো আছেই, 1 কোটি হতে পারে।
1 करोड़, 1 करोड़।
আগের পর্বে দেখিয়েছি আমরা বাইকে প্রয়াগরাজের বিভিন্ন স্পট ঘুরতে ঘুরতে কুম্ভ মেলা পর্যন্ত এসেছি। দেখিয়েছি সেই বিগ্রহ যা দর্শন না করলে প্রয়াগে স্নান অর্থহীন হয়ে যায়। মেলা প্রাঙ্গণে পৌঁছে বাইক রেখে শুরু হলো সঙ্গম পর্যন্ত আমাদের হাঁটা। যারা আগের ভিডিওটা দেখেননি তাদের জন্য আই বোতাম ও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, দেখে নেবেন। এবার দেখুন এর পর কি হলো।
Travel with Swapno Pal.
আমাদের হাঁটা শুরু হলো, এখন এখান থেকে আমরা 1.5-2 কিলোমিটার হাঁটবো।
ये
দশাশ্বমেধ ঘাট।
यहाँ पे यज्ञ हुआ था दशाश्वमेध घाट पे, यहीं पर आपका यज्ञ हुआ था।
আচ্ছা,
महाकुंभ वाला।
মহাকুম্ভের যজ্ঞ এখানেই হয়েছিল এই ঘাটে। কুম্ভ মেলা কেন হয়, কোথায় হয় তা আপনারা জানেন, তবুও অতি সংক্ষেপে বলি। সমুদ্র মন্থনে উঠে আসা অমৃত নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে অমৃত ভাণ্ড নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। আর এই সময় অমৃত ভাণ্ড থেকে দু চার ফোঁটা অমৃত মর্তে পড়ে যায়। যে যে জায়গায় অমৃত পড়েছিল সেই জায়গাগুলো হলো হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক আর উজ্জয়িনী। এই চার জায়গাতেই কেবলমাত্র কুম্ভমেলা হয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গেট বন্ধ ছিল, এদিকে যাওয়া যাচ্ছিল না, গেট খুলে দিল হুটার বাজিয়ে। তো ঢুকলাম, একটুখানি হুড়োহুড়ি হলো, তো ঢুকে পড়েছি।
অমৃত ভাণ্ড নিয়ে টানা 12 দিন দৌড়েছিলেন ইন্দ্রপুত্র জয়ন্ত। 3 দিন ছাড়া বিশ্রাম নিয়েছিলেন হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক আর উজ্জয়িনীতে। আর তখনই এই 4 জায়গায় অমৃত পড়েছিল। দেবতাদের একদিন সমান মানুষের এক বছর। তাই 3 বছর ছাড়া ছাড়া অর্ধকুম্ভ হয় এবং 12 বছর ছাড়া পূর্ণকুম্ভ হয়। এছাড়া 144 বছর ছাড়া মহাকুম্ভ হয়। 4 জায়গার মধ্যে শুধুমাত্র হরিদ্বার আর প্রয়াগে পূর্ণ অমৃতকুম্ভ হয়, কারণ এই দুই জায়গায় কয়েক ফোঁটা অমৃত পড়েছিল। নাসিক আর উজ্জয়িনীতে এক ফোঁটা করে অমৃত পড়েছিল, তাই এই দুই জায়গায় শুধুমাত্র অর্ধকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। কুম্ভযোগে স্নানের ফলাফলের কথা পুরাণে বলেছে, কার্তিকে সহস্রবার, মাঘ মাসে শতবার গঙ্গা স্নানে এবং বৈশাখ মাসে কোটি নর্মদা স্নানে যে ফল হয়, সহস্র অশ্বমেধ যজ্ঞ ও শত বাজপেয় যজ্ঞে যে ফল লাভ হয়, লক্ষবার পৃথিবী প্রদক্ষিণ করলে যে ফল লাভ হয়, একবার কুম্ভ স্নানেই সেই ফল পাওয়া যায়।
বাবা বাঘম্বরীর মঠ হচ্ছে এইটা। ব্রিজের উপর দিয়ে ট্রেন গেল, আমরাও এসেছি এখান দিয়েই।
আজ শিব চতুর্দশী। 45 দিন ব্যাপী যে কুম্ভ মেলা সংগঠিত হয়েছে, আজ তার শেষ দিন। এই 45 দিনে 5টি শাহী স্নানের শেষ শাহী স্নান আজ। তাই ভারতের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে আজকে। বহু বিদেশিও এসেছেন UNESCO O Guinness Book of World Record স্বীকৃত এই কুম্ভ মেলা দেখতে। জানা যাচ্ছে এই 45 দিনে প্রায় 45 লক্ষ বিদেশি এবং 60 কোটি ভারতীয় এই মেলায় অংশ নিয়েছেন। পৃথিবীর এই বৃহত্তম মেলা প্রাঙ্গণে এসে আমি গর্বিত, আমি ধন্য।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম শঙ্কর, ওম শঙ্কর।
অনেককেই দেখছি কুম্ভ মেলা নিয়ে ফেসবুকে ক্রিটিসাইজ করছেন, পার্টির বেঁধে দেওয়া গত আউড়ে চলেছেন। খোঁজ করলে দেখা যাবে হয়তো তাদেরই পরিবারের কেউ এই কুম্ভের জল অন্য কারোর কাছ থেকে সংগ্রহ করে বাড়িতে স্নান করছেন বা ঘরে ঘরে ছিটিয়ে দিয়েছেন। তাদের কটু মন্তব্য পরোক্ষভাবে তাদেরই পরিবারের সদস্যদের ভাবাবেগকে অসম্মান করছে নাকি?
এই হচ্ছে মানুষের মেলা। এখানে স্নান করে পুণ্য অর্জন হোক বা না হোক, বিশ্বের বৃহত্তম মেলা দেখে চক্ষু সার্থক করছি। কাতারে কাতারে মানুষ এখানে এসেছে। অনেকেই হয়তো এই মেলার সমালোচনা করছেন, যারা এই মেলাতে এসে স্নান করছে তাদের ক্রিটিসাইজ করছেন, কিন্তু এই কোনো দিক থেকেই এই পৃথিবীর বৃহত্তম মেলাকে অস্বীকার করতে পারবেন না, যেখানেতে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ, বিভিন্ন সংস্কৃতির মানুষ, বিভিন্ন ভাষাভাষীর মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে। ভারতবর্ষের একটা সংস্কৃতির ক্ষুদ্র সংস্করণ এই প্রয়াগরাজ কুম্ভ মেলাতে হয়েছে। এটাকে তো অস্বীকার করা যায় না। আমি জানি না এখানে পাপ ধোয়া যায় কি না, আমি জানি না এখানে স্নান করলে পুণ্য অর্জন হয় কি না, কিন্তু এই যে দৃশ্য যা আমরা দেখতে পাচ্ছি, এই দৃশ্য দেখার জন্য সৌভাগ্যের দরকার হয়। এটাকে কোনোভাবেই ছোট করা যায় না। কোটি কোটি মানুষের ভাবাবেগকে কুৎসিত মন্তব্য করে কোনো কিছুর দোহাই দিয়েই অপমান করা যায় না। হিন্দু ধর্ম বলেই এইভাবে কোটি কোটি মানুষের ভাবাবেগকে অসম্মান করা যাচ্ছে। অন্য ধর্মের কোনো ধর্মীয় উৎসব নিয়েও এভাবে হাসি মজা বিরোধিতা করে দেখাক, দেখব তাদের কলজের কত দম আছে, কত বড় বীরপুঙ্গব তিনি, কত বড় যুক্তিবাদী তারা। এখনও 1 কিলোমিটারের কাছাকাছি হাঁটতে হবে, কমই হাঁটতে হবে। আর আজকে শেষ স্নান কুম্ভ মেলার, তো সেই জন্য এখানে একটা এয়ার শো হবে, তো হয়তো আমরা দেখতে পাবো। ঘোষণা করলো এইমাত্র মাইকে।
আমাদের বাঙালিদের কথা আছে না যে কাছের মা গঙ্গা পায় না।
কাতারে কাতারে
हम लोग रोज डेली आ रहे हैं।
কাতারে কাতারে মানুষ আসছে, লক্ষ লক্ষ মানুষ আসছে। এ পর্যন্ত প্রায় 60,000, 60 কোটি, এ পর্যন্ত প্রায় 60 কোটি মানুষ এখানে এসে স্নান করেছেন। বিমান, হেলিকপ্টার, সঙ্গম দ্বার সামনে, সঙ্গম দ্বার।
ठीक है बाबा,
50 दे दे बाबा।
दोनों दोनों मिलकर तो 20
फोटो खींचा है। जय गंगा। 50 बेटा, अरे 50 दे बाबा को। अरे 20।
হর হর মহাদেব। পোশাক পরিবর্তনের সব জায়গা করা আছে। আর সঙ্গম ঘাটের দিকে আমরা এগিয়ে চলেছি। ভিড় দেখুন। অনেকেই কুম্ভে সঙ্গমের জলের দূষণ নিয়ে খুবই চিন্তিত দেখছি। প্রয়াগের জলে গিজগিজ করছে কলিফর্ম ব্যাকটেরিয়া। ফেসবুকে বড় বড় পোস্ট দেখা যাচ্ছে। অবশ্যই এটা চিন্তার বিষয়। আচ্ছা, কলকাতার গঙ্গার জলে তো প্রয়াগের কয়েক গুণ বেশি কলিফর্ম ব্যাকটেরিয়া আছে। বড় বড় ড্রেনের জল এসে মিশছে গঙ্গায়। কলকাতার গঙ্গার জল বিষাক্ত হয়ে গেছে। কই সেটা নিয়ে তো উদ্বিগ্ন হয়ে পোস্ট দিতে দেখলাম না তাদের। সত্যি আমি অবাক হই এই দ্বিচারিতা দেখে। এইসব হিপোক্রিটরা অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। সৌভাগ্যের বিষয় হলো এই হিপোক্রিটদের কেউ পাত্তা দেয় না, সেটা এই মহাকুম্ভই প্রমাণ করে দিয়েছে। অনেকে আবার কুম্ভ মেলায় খুঁত খুঁজে বেড়াচ্ছেন। একজন তো মহাকুম্ভকে বলেই দিলেন মৃত্যু কুম্ভ। সব জায়গায় রাজনীতি না করলেই কি নয়? বাড়িতে 200, 300, 500 জনকে নিয়ে করা অনুষ্ঠানেই 10টা ত্রুটি বিচ্যুতি ঘটে। কোথাও খাবার শেষ হয়ে যায়, কোথাও খাবার ফেলা যায়, কোথাও জায়গা ছোট। আর এই কুম্ভে যেখানে 60 কোটি মানুষের সমাগম হয়েছে, সেখানে কিছু ত্রুটি বিচ্যুতি হবে না, এটাই তো অবাক হওয়ার বিষয়। সামনে সঙ্গম ঘাট, আমরা গঙ্গা যমুনা সঙ্গমে আমরা রয়েছি।
গঙ্গাবারি মনোহারি মুরারি চরণ চোতা, গঙ্গাবারি মনোহারি মুরারি চরণ চোতা, ত্রিপুরারি শিরশ্চারি।
पापहारी पुनः तुमा त्रिपुरारी शिरशारी पापहारी पुनः तुमा गंगावारी मनोहारी मुरारी चरण चोता।
ব্যারিকেড করে রাখা আছে, সবাই স্নান করছে ব্যারিকেডের মধ্যেই। এই হলো সঙ্গম, নৌকা করে এনে এখানেতে ছেড়ে দেওয়া হচ্ছে, ওইখানেতেও ছাড়া হচ্ছে নৌকা করে এনে। সব জলে নেমে পড়েছি, জলে নেমে পড়েছি। আজ স্বপ্নপাল কুম্ভ স্নানে রয়েছে। হর হর মহাদেব। রাখবো। এই যে এখানেতে পয়সা কড়ি কুড়ানো চলছে। কোথায় গেল ওরা?
गंगावारी मनोहारी मुरारी चरण चोता त्रिपुरारी शिरशारी पापहारी पुनः तुमा त्रिपुरारी शिरशारी पापहारी पुनः तुमा।
অবশেষে কুম্ভ মেলায় এসে স্নান করছি। সকলের জন্য শুভকামনা নিয়ে স্নান করছি। যদি কোনো পুণ্য হয় তো সকলের জন্য রইল। হর হর মহাদেব,
হর হর মহাদেব। गंगावारी मनोहारी मुरारी चरण चोता मुरारी चरण चोता मुरारी चरण चोता।
স্নান হলো, এবার ফিরতে হবে। তো let's guys, let's move. এখানে কিন্তু হাঁটলে একটু গরম লাগছে, তারপরে দাঁড়ালে কিন্তু অতটা গরম লাগছে না, রোদের তেজটা অনেকটাই ছিল। তো যাই হোক, খুব ভালোভাবে স্নান হয়েছে, খুব এনজয় করেছি।
জলটা বেশ ঠান্ডা, স্নান করে খুব মজা এলো, খুব ভালো লাগলো।
এই মেলা আমি দেখছি, আপনাদেরও দেখাচ্ছি। পাপ পুণ্যের হিসাব সরিয়ে রাখুন। মহামানবের এত বড় মিলন ক্ষেত্র সারা বিশ্বে কোথায় পাবেন আপনি? বিশ্বের বৃহত্তম জনসমাবেশ, বৃহত্তম মেলায় আসতে পেরে আমি গর্বিত। বাস্তবিক অর্থেই এই মেলা বিবিধের মাঝে মিলন মহান। একজন সনাতন ধর্মের মানুষ হিসাবে আমি ধন্য মনে করছি নিজেকে। ধন্য এ পুণ্যভূমি আমার দেশ ভারতবর্ষ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
স্নান হলো, এবার এখান থেকে বেরোবো, যে খাওয়া দাওয়া করব। আজ রাতেই আমাদের ট্রেন, তো আজকেই আমরা এখানেতে লাস্ট দিন। এবার এখান থেকে বেরিয়ে একটু লাঞ্চ করতে হবে। বাহ, এখন প্রায় 2:45 বাজে। মেলায় সত্যিকারের সন্ন্যাসী আছে, ভণ্ড সন্ন্যাসী আছে, চোর আছে, সাধু আছে, গৃহী আছে, সবাই আছে এখানে। সবার এক মেলবন্ধন দেখলাম। এবার আপনি কোন পথে যাবেন আপনার ব্যাপার, তবে শুধু এই সঙ্গমে স্নান করে পাপ ধোয়া যাবে না, তার জন্য পুণ্য কর্ম করতে হয়। সঙ্গমে স্নান করে পুণ্যলাভ হবে না, তার জন্য পূর্ণ কর্ম করতে হয়। না, এটাকে বলে কন্দমূল, এটা কাঁচাই খাওয়া যায়। বলা হচ্ছে যে শ্রীরামচন্দ্র বনবাসের সময়তে এই মূল খেতেন।
कहाँ पाया जाता है?
10 का 6 पीस दे दो भैया,
फ्रेश काट के दो यार,
फ्रेश काट के दो, फ्रेश।
Fresh fresh.
এই দুজন স্থানীয় ছেলে, যাদের কাছে দুজন না তিনজন আমাদেরকে নিয়ে এসেছে, এই আর একজন। আমরা যাদের রুমেতে ছিলাম তারা আমাদেরকে সাথে করে নিয়ে এসে স্নান করিয়ে নিয়ে গেছে। এরা যদি না থাকতো তাহলে হয়তো অনেকটাই ঘুরে মরতাম। 12 কিলোমিটার, 14 কিলোমিটার, 20 কিলোমিটার হয়তো আমাদেরকেও হাঁটতে হতো, জায়গা মতো হয়তো পৌঁছাতেই পারতাম না। আমাদেরকে নিয়ে এসছে, নিজেরাও স্নান করেছে, এবার আমাদেরকে সাথে করে নিয়ে যাচ্ছে।
किलोमीटर से पैदल चल के आते।
এই যে সাধুরা বসে আছে, বলছে যে নর্মাল সময়ে যে রাস্তা, সেই রাস্তা এই প্রয়াগের সময়তে সব বদলে যায়। লোকাল লোকজন সব রাস্তা গুলিয়ে ফেলে, ভুলে যায়, এমন অবস্থা হয়। নতুন নতুন করে রাস্তা তৈরি হয়, নতুন গেট দেয়, নতুনভাবে যাওয়ার এন্ট্রি তৈরি হয়, এক্সিট তৈরি হয়।
শম্ভো
হর শম্ভু। টিটো স্নান করে, শাহী স্নান করে সন্ন্যাস নিয়েছে।
হর হর শম্ভো,
হর হর শম্ভু। ভান্ডারা, মিলিটারিদের ভান্ডারা, সব লাইন দিয়ে খাবার নিচ্ছে। এই সামনে সব খেতে বসেছে। এইভাবে খেতে হচ্ছে ভান্ডারায়। খিচুড়ি।
হর হর শম্ভো,
এই আর এক সাধু বাবার আগমন ঘটেছে, ভণ্ড সাধু।
হর হর শম্ভো।
हर शंभू।
यहाँ कोई लूटने आया तो कोई लुटाने आ रहा है, जिसमें से हम लोग भी एक तो है।
वो तू लूटने आया है, लुटाने नहीं।
कोई तो लूटने आया है, कोई लुटाने आया है।
तू लुटाने आया है।
हम लोग तो लुटाने आया है।
अच्छा।
ব্রিজের নিচে চলে এসেছি। এরা ছিল বলে খুব অল্প হাঁটায়, অল্প কষ্টে লোকাল ছেলে আমাদের শাহী স্নান হয়ে গেছে।
লোকাল ছেলে।
জনতাকে আটকানোর জন্য প্রবল চেষ্টা।
পিছনে প্রবল ভিড়, কিছুটা কিছুটা করে ছাড়ছে। এই বিশাল ক্রাউড কিভাবে কন্ট্রোল করতে হচ্ছে দেখলেন তো, ধস্তাধস্তি করতে হচ্ছে পুলিশদেরকে। এইভাবে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারত। আমরা গাড়ির কাছে চলে এসেছি, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমাদের আসল কাজ শেষ, এখনও পর্যন্ত খাওয়া দাওয়া বাকি আছে, আরও কিছু জায়গা ঘোরার বাকি আছে, এইগুলো চলতে থাকবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।
আজই কুম্ভ মেলার শেষ দিন। শিব চতুর্দশীর দিন মহাকুম্ভে শাহী স্নান সমাপ্ত করলাম। এবার প্রয়াগরাজের বিভিন্ন দ্রষ্টব্য স্থান ঘুরে দেখব, আপনাদেরও দেখাবো। বছরের যে কোনো সময় প্রয়াগরাজ ভ্রমণে এলে যা আপনি ঘুরে দেখতে পারবেন, তবে সেসব পরের পর্বে আপনাদের দেখাবো। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা ট্র্যাভেল ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।